গাছ প্রকৃতির ভারসাম্যকে রক্ষা করে, তাই প্রতি মুহূর্তেই কিন্তু সকলে বলে থাকে গাছ লাগান প্রাণ বাঁচান। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফল এবং ফুল দেয়। ঠিক সেই কারণেই আজ কল্যাণীর আট নম্বর ওয়ার্ডে কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সকল আদিবাসী বন্ধুদের সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। কল্যাণী শহর সভাপতি বিপ্লব দে নিজ হাতে আদিবাসী পাড়ায় গিয়ে বৃক্ষরোপণ করলেন। দেখুন তারই কিছু অংশ বিশেষ এনএন বার্তায়।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সবাইকে।
আমাদের ব্যানারটা নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, ওই।